মাই আমি রেডি হয়ে গেছি গো, দে পয়সা দে পয়সা। পয়সা ক টাকা নেবি রে নুনা? দে না মাই, পাঁচশো দিয়ে দে। হ্যাঁ পাঁচশো টাকা নিয়ে কোনে দেখতে যাবি? আমার আর তোর বাপের বিয়ায় পাঁচশো টাকা খরচা হয় নাই, আর তুই কোনে দেখতে পাঁচশো টাকা নিয়ে যাবি? তবে কত দিবি গো আমাকে? মশলা কোটাতে পঞ্চাশ টাকা আছে, পঞ্চাশ টাকা নিয়ে যা। হ্যাঁ পঞ্চাশ টাকা? এই শালা আমার মাই বাপ তো আচ্ছা কিপটা বটে, শালা পঞ্চাশ টাকা পয়সা নিয়ে বলছে কোনে দেখতে যা। এই শালা কেটিএমটা তিনশো টাকা তেল খাবে আর ঘরে পঞ্চাশ টাকা পয়সা দিচ্ছে। হ্যাঁ দেখ মাই শুন, হ্যাঁ নুনা বেটা বল রে, দেখ ভালোই ভালো বলছি, পাঁচশো টাকা দিবি তো দে, এই চাঁদের পঞ্চাশ টাকা পয়সা নিয়ে আমি কোনে দেখতে যাবো না আর বিয়াও করবো না। তবে তোর বাপকে আসতে দে, আমার কাছে আর পয়সা নাই কে। বাবা কোথায় গেছে গো বাবা? তোর মামুর সঙ্গে ফোনে গল্প করে করে কোন দিকে যাই ঢুকলো? ও তো ওদিকে লাগছে বাবা। এ গো নুনার বাপ, নুনা আর পাঁচশো টাকা পয়সা খুঁজছে, আর না তোর বলছে আমি কোনেও দেখতে যাবো না আর বিয়াও করবো না। হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা না, হ্যাঁ পাঁচশো টাকা দিচ্ছি দাঁড়া। নুনা সুরে, তোর মামা এখন আমাকে ফোন করেছিল, ওই আগে যেটা বলতেছিল না হুচুকডির হুচুক পাড়া, ওই কন্যাটা ক্যান্সেল হলো। এবার অন্য একটা তোর মামা কোথায় ভালো কন্যা দেখিয়েছে, ওইটাকে দেখতে যা বুঝলি। এইবারে শালা কি হবে? কেন ক্যান্সেল কেন? কোন ছেলের সঙ্গে পালান গেছে? এই শালা আমার সঙ্গে পিরিত করে আর কার সঙ্গে পালালে রে বাপ। তোর মামা অন্য কোথায় একটা কোনে দেখেছে, গোবরার দিনও কি বললো, তো ওইখানে তাকে দেখতে যা বুঝলি না। গোবরার দিয়ে গাড়ি দিবে গাড়ি? হ্যাঁ রে বাপ, গাড়ি দিবে মানে দুটো গাড়ি দিবে দুটো, একটা তোকে আর একটা আমকে। হ্যাঁ গো নুনুর বাপ, গাড়ি তো দুটো দিবে বলছো, আর বউটা বউটা কেমন বটে? বউটার কথা আর বলতে, বউটা একদম ঝকঝকে কাচ, আর বউটার মাই মানে বেহানটা, বেহানটা তো একদম স্বর্গের অপসরী। এ বাপে, তবে আমি এই কন্যাটাকে না বিয়ে করব। কেনে রে বাপ, তোর আর কি হলো? আগে দেখবি যা, দেখার পর পছন্দ হলে করবি, না তো নাই করতে হবে। হ্যাঁ তো ঠিক আছে যাচ্ছি, দে পাঁচশো দে। এ নুনা, নুনা চোরে হয়ে গেছে, হয়ে গেছে বললে হলো চাঁদি, গাড়িতে তেল ঢুকাতে হবে। দাঁড়া বাপের কাছে পয়সা নিয়ে এলি। হ্যাঁ রে নুনা, দু লোকে যাবি নাকি? না রে দু লোক না, লেবু যাবে লেবু, যা ওকে হাঁকাই আনবি যা। হ্যাঁ তো ঠিক আছে, আমি হাঁকাই যাচ্ছি, তুই সবকিছু রেডি কর বুঝলি না, আর বেশিক্ষণ দাঁড়াবো না, আজকে ঠান্ডা লাগছে বাবু। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এ বাপে দে পয়সা দে পয়সা। এ লেবু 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 রে, ঘরে আছি নুনা রে। আ কে ভেন্ডা বাবু নাকি গো? ও লেবু ঘরে আছে, ও কোথায় যাবে নাকি সে পেন জামা পরছে। এ লেবু এই, এরা চাঁদি কি এত সাইড করছি রে, তার করে পেন জামা গুলা পরে বাইরে না তো চাঁদি তোকে ছাড়ে চলে যাবো। না এমন করে না, আমার তোদের সঙ্গে একটু তো দাঁড়া, এই তো আমার দামাটা খোলা হয়েছে। প্যান্টাল একটা ট্যাং দোকান দি, আর একটা ট্যাং দোকান দিয়ে দিয়ে দিত। হ্যাঁ হ্যাঁ, লে চার কর চার কর। হ্যাঁ গো ভেন্দা বাবু, এই এত সাত সকালে সাত করিয়া কোথায় যাবে গো? আমরা বউ দেখতে যাবো গো কাকি, বউ। এ মা, ভেন্দা বাবু তুমি বিয়া করছো নাকি গো? না কাকি না কাকি, আমি নাই গো, আমি নাই, নুনা বিয়া করবে নুনা। সেই সবাই মিলে আমরা কন্যা দেখতে যাচ্ছি। আমি ভাবলি তুমি বিয়া করছো, নুনার কন্যা দেখতে যাচ্ছ। হ্যাঁ ওটা ভালো হবে, কুলেতে আমাদের একটা হলো ভোজ পাইবে। এ গো কাকি, কাকি গো, লেবু কুটুকু চান করতে বলো গো, নুনা কখনাই আমাকে ডাকতে পাঠাচ্ছে, আমি কখনাই এসে বসে আছি, লেবুর এখনো হয়নি সাত। হ্যাঁ বেটা লেবু, লেবু রে, তোর হলেও না নাই, কখনাই এলে তুই সাজ করছিস? তোর ভেন্দা দাদা কখন দুয়ারটায় এসে বসেছে, কতক্ষণ হলো? চান কর রে। আমার তো হয়ে গেছে, আমার লিয়া তো খুঁজে পাচ্ছি না, ওটা খুঁজছি কি খুঁজে পাচ্ছি না? তো তোমাটা, আমার তো তোমাটা কোথায় দোকান নিয়েছে খুঁজে পাচ্ছি না, দোকানে লাউটা খুঁজছি খুঁজে পালাই না। আরে তোর কোনে দেখতে যাচ্ছি না, তোর ভেন্দা দাদার কোনে দেখতে যাচ্ছি, চশমা নাই পড়তে লাগে। না তো তোমার না বললে হবে না, তো তোমার আমি বলবো, তো তোমার বললে আমাকে এলো এলো দেখায়, আমি এলো হয়ে যাবো বউ দেখতে। ভালো করে খুঁজে দেখ বেটা, ওইলাই আছে দেখ খোঁজ। গোটা ঘর খুঁজে ভুলা নিয়েছি, কোথায় পালিনি তো তোমারটা, কোথায় দোকান নিয়েছি, আর খুঁজে দিবি আয়। দেখ রে তাহলে ভালো করে দেখ, ঝুড়িটাই চশমাটা ঢুকা আছে। তো ঝুলিতে ভালো করে দেখতি, দুলিতে কই তখন কিছু পাতি তো তোমারটাই পাতি নেই। আমার পাইতি পাইতি। এ লেবু, লেবু, আরে কখন লেবু কা তোর দুয়ারটায় বসে আছি, চান্দি তোর বাইরে আবার নাম চিন্তা নাই, কি যে তো মায়া লোকের মতন সাজ করছিস। তো তোমার তো দুলিতে তলটা দোকানে কি দিন ছিল, ও দুনিয়া তো দেলি হলো হই তো তো এখন তো বারে লেবু হেব্বি সাজিয়ে দিয়েছিস রে, মনে হচ্ছে তোরাই কোনে দেখতে যাচ্ছি। দেখ বাবু, বউ দেখতে যাচ্ছি না, এলো আমি সাজিয়ে যেতে হবে। নুনা দাদা দু চারটা থালি আছে, যদি একটা ফাটিয়ে দেয় তো আমার লাইফ সেট হয়ে যাবে না। মা দেখ তো আমি তো এলো মতন দেখাতে। আলে রে চান্দি হিরো দেখাচ্ছে, নুনার পরিবর্তে তোরে বিয়া ঢুকাতে হবে। আর তুই তো দাঁড়া, পয়সা নিতে হবে না। মা দেখো দুটো টাকা পয়সা দে। হ্যাঁ রে, দুশো টাকা পয়সা কি করবি? এ মা, তুই কোথাও জানি নাই, বউটা যখন দণ্ডমত করবে তখন পয়সা দিতে হবে না, দে আমাকে পয়সা দে। হ্যাঁ বেটা লেবু, এ তুই তো ছোট বটে, তোকে দণ্ডবোধ নাই করবে। বড়া গিলাকে গড় করে রে, বড়া গিলে পয়সা দিবে, তোকে নাম দিতে হবে। এ বাটিয়া মা, আর নুনা দাদা থালিয়ে যদি আমাকে দণ্ডবোধ করলে তখন তখন আমি কোথায় পয়সা পাবো? আমি দিব রে, আমি দিব, তাড়াতাড়ি চাঁড়ে চ, নাই তো নুনা দমে গাল দিবি। ও তো আকবকান না, এই তো দমে আকবকি। বউ দেখতে যাচ্ছি না, কোন অন্য কোথাও যাচ্ছি। ভালো করে দেখতে হবে, সব কিছু জানতে হবে, বুঝলি? আর এলে বই। মাই, বলতে নুনা দাদার সঙ্গে আমার একটা বউ দেখবো। বেটা লেবু, তুই এখন ছোট আছিস রে নুনু। আমি ছোট মতি না, বউটা ছোট বউ দেখবো। আচ্ছা তাই দেখবি যা, তুই একটা বউ দেখবি, তোরা বিয়া দিয়ে দিব। আমার এখন হেবি মজা লাগছে, নুনা দাদার সঙ্গে আমার বিয়া হবে, আমি একটা ছোট বউ দেখবো আর ছোট বউটাকে বিয়া করবো। এ লেবু, তোর চাঁদি ঘরটা বাইরে আবার মন নাই বল, তুই ঘরে থাক, আমরা চললি। না বাবু, আমাকে তাহলে দেন না, আমার বাবু বউ দেখতে। এ মাইতিয়া, বেনা দাদা আমাকে তাহলে চলে গেল, দৌড়ে যাবো না তো লাগাল পাবো না। এই লেবুকে দেখ, লেবুকে শালা ভালো করে ধরে না থাকলে ছিটকে ছিটকে কোন দিকে চলে যাবে। এ লেবু, লেবু রে, ভালো করে ধরে থাকবে রে। হ্যাঁ ভালো মানে একদম ঠকঠক করে ধরে আছি, পলিতে তোকে নিয়ে পড়বো। নুনু দাদা, এ নুনু দাদা, তোর কথা থালি আছে। শালা এখনো বিয়াই ঠিক হলো না, আর চাঁদে শালি। এ বাটিয়া, ওটা বললে কি হবে? ওটা বললে হবে না, আগের লে তো থেতি যেতে, তাহলে বলে আদালো কোনে দেখতে দাতি উয়াকে আলো একটা গালি দিব বলেতে, তার মানে তো তোকে আছে। বল কথা থালি আছে, আমার ভাগে কথা আসবে আর ভেন্ডা দাদার ভাগে কথা আসবে। চুপ চাঁদি, চুপ চুপ। কি কি হলো? ভচুক দিক ভচুক পাড়াটা ক্যান্সেল হইল, এখন অন্য জায়গা যাচ্ছে, অন্য জায়গা। ও শালি কার সঙ্গে পালানছে? এ বাটিয়া নুনু দাদা, তুই কি বলছিস? পালান দিয়েছে অন্য লোকের সঙ্গে? তবে কি তোর সঙ্গে টাইম পাস করতেছিল নাকি? আরে ও নাংটি শালি হারামজাদি আমার সঙ্গে টাইম পাসই করতেছিল। তবে যেটা দেখতে যাতি ইটা গালি দিবে? আরে লেবু, ইটা গাড়ি দিবে, ইটা দুটো গাড়ি দিবে। ও মা, দুটো গাড়ি দিবে, তবে একটা আমাকে দিয়ে দিবি। তবে এটা রে একটাই শ্বশুরটা নাইছে। এ বাচ্চা, তো তো নাইছে, কোথায় গেছে কাজ করতে? না রে, কাজ করতে না, ফুটানছে। ও তবে তো ভালোই বটে, তাহলে তো তো ভালো হলে তাহলে তোকে ফাটাই নিব। হ্যালো ভাই, তাহলে উল্টা পাল্টা কিছু করবি না বুঝলি? হ্যাঁ তো ঠিক আছে, নাই করবো। লে রে বাবুরা, নাম নাম, পৌঁছে গেছি। হ্যাঁ পৌঁছে গেলি। লে রে নুনা, নাস্তা ফাস্তা তো খাওয়া হইলো, এবার লে আসল কাজের কথা। বলছি আলো কিছু বাকি আছে নাকি খাবার দাবার? রাতে তো বিলকুল নিয়ে আছো, আগে খাবার দাবার খাইলে তারপরে গল্প তো হবে কি? হ্যালো ভাই, তাহলে তোকে মাঝে ফোড়ন কাটতে কে বলছে রে? গল্প করছে তো? না মানে বলতে তুমি পায়াত পাপড় মিষ্টি এগুলা খাওয়াই না, এগুলা খাবো তবে না গল্প করবো। এরা চাঁদের অত কিছু খাওয়াতে নাই পারবে, চুপচাপ থাক, চুপচাপ। চুপচাপ আছি তো। ও খাওয়াবো বলতে ছিল, তাহলে বললে খাবার দাবারটা টুকাই নিলে ভালো হতো, আমি তো খাবো বলে এসেছি না। এই চাঁদি তোর সঙ্গে লাগবো, যা পাচ্ছি কর যা। তো বাবুরা বলো, হে কন্যাটা তোমাদের কেমন লাগছে, পছন্দ হচ্ছে না? হ্যাঁ হ্যাঁ কন্যাটা পছন্দ হয়েছে। তো বলে কই কন্যার মাটা আছেই নেই, কোথায় গেছে? ঘরে আছে না নাই? আছে বো, আছে, ঘরে আছে। দাঁড়াও হাঁকাচ্ছি, দাঁড়াও। এ বৌমা, বৌমা আসো গো, এদিকে আসো। এ বাচ্চা, এই বুড়িটা কে বটে? এই তো কোন দেখতে কানতে কানতে কোন ইয়া কোন দেখতে আছে তাই তো? ওটা আমার দিদি বটে, আমার দিদি আমাকে দমে ভালোবাসে, তার জন্য কাঁদছে। আর আমার বাবাটা, আমার বাবাটা নাই কেন, তার জন্য আরো বেশি কাঁদছে। এই তো আমার মা আলো। বলো বাবুরা বলো, এখন তো সবাই এসে গেছে। এ না এই বল চাঁদি বল, তোর পছন্দ হচ্ছে না নাই হচ্ছে? মালটা কিন্তু দারুণ আছে, তোর যদি পছন্দ না হয় তো আমি লাগান দিচ্ছি, বুঝলি? হ্যাঁ হ্যাঁ আমার পছন্দ বটে। বাহ, আমার লাতনিটা এরকম আছে না, একদম ঝকঝকে কাঁচির পাড়া, পছন্দ না হয়ে যাবে কি নেই? তাহলে আর কি বো, দিন খেন গিলা পাকা করো আর কি। হ্যাঁ হ্যাঁ দিন খেন তেন সবই ঠিক হবে। তা বলে এ বস ছেলেটার কাছেরটা কে বটে? ও এটা, এটা আমার ভাই বটে। কহে তুমি বিয়া করেছ না করবে? না হে দাদু, এখনো বিয়া করি নাই, তবে আমাকেও করতে হবে। বলে তোমার আরো কোনো লাতনি আছে নাকি? হ্যাঁ হে আরেকটা আছে তো, ইগে ভালো না, এটা ওটা সাইন গেছে। দাদু তবে ওটা আমার জন্য বুকিং করে দাও হে, ওটা আসছে বছর দিকে হবে। দাদু আর তবে আমার, আমার কোনটা? <laughs> আর তো আমার নাই কি, আমার এই দুটাই লাতনি। এ তবে আমি তোমাকে ফুটাবো। এ বাবা, আমি তোমাদের সাউড়ি হবো, সাউড়ি। ও হলো কোনো ব্যাপার নাই, ও তাহলে তো আমি ফুতুল ফুতুল করবো। এলে বো, এই এই এ চলে, এই এ দাঁড়াই না, এ দাঁড়াই, শালা কি আরে আমি করছে? এ তোলা হলো আর বেনা দাদা হলো, মাল আমি আমি ঘাট তুলবো নাকি? আমি তো তালুকে ফুটাবো।
আরে বাবু, ওটা বুকিং আছে রে, বুকিং, ওটা আমার বটে, আমার, ওটার দিকে নজর দিস না।
এ ফাটা এই এথায় এসে মদ ঢোকা আর ইয়া করছে। হ্যাঁ এইটা কে বটে? এই মাতাল বটে, মাতাল। এই শালা মাতাল, এটা তোর কি বটে রে?
আমি মদ খাবো, মদ, মদ এনে দে, মদ।
আহা, তোমরা ওর সঙ্গে ইয়া করে না। এবার বলো দেনা পানা কি কি লাগবে? দেনা পানা তো আগেই তো গল্প হয়ে গেছে বো, ওই যা বলেছি ওইটাই দিবে। হ্যাঁ তবে আগের থেকে হইলো। হ্যাঁ বো, বলে বিহার দিন আজকেই করবে না পরে একদিন বসবে? ওই পরে আর একদিন বসতে হবে, কারো আলোচনা আছে না। বৌদি এবার তুমি একটা তোমার বোনের সঙ্গে আমার সেটিং করে দাও। <laughs> হ্যাঁ হ্যাঁ তোমার সেটিং করে দিব। ও তবে ঠিক আছে না, তোলা সেটিং নাই করলে তো কি হলো, আমার বৌদি আমার সেটিং করে দিবে।